হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই যে দেখো, বাঁশের কোরল আর কাঁঠালের বিচি সেদ্ধ করে রেখেছি ঝিরিঝিরি করে কেটে। তো এটাকে এখন আমি একটা ঘন্ট রান্না করব নিরামিষ। তো লাগবে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, আর এদিকে লবণ, আর এখানে আদা, জিরা, লঙ্কা, হলুদ গুঁড়ো বেটে রেখেছি, একসাথে মিক্সড করে দেব। আর এদিকে শস্য বাটা ছেঁকে রেখেছি। তো এখন দেখো, তো আমি এখন তোমাদেরকে দেখাই পুরোটা। দেখো, কড়াই চাপিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তো এটা সর্ষার তেল দিয়ে রান্না করা হবে। তো ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একদম কালো হয়ে আসলে দিয়ে দিব কাঁঠালের বিচি আর মশলাটা। তো মশলাটা আগের থেকে ভালো করে ভেজে নিব এখন, তারপর দিব কাঁঠালের বিচি। আর এদিকে বাঁশের কোরলটা একটু মিক্সিতে আধা ভাঙ্গা করে নিয়েছি, কারণ খুব শক্ত শক্ত তো, সেদ্ধ করলেও ওটা নরম হয় না। তাই দিয়ে দিলাম কাঁঠালের বিচি সেদ্ধ করা। তো ওটাকে ভালো করে কষিয়ে তারপর এদিকে আমি মিক্সিতে এটা বেটে নিয়েছি, এই যে দেখো আধা ভাঙ্গা করে। তো এখন ওটাকেও দিয়ে দেব। এই যে সুন্দর করে দেখো আধা ভাঙ্গা করেছি। তো এখন এটাকে দিয়ে দিব কড়াইতে। ভীষণই ভালো লাগে এই নিরামিষটা খেতে। তোমরা অবশ্যই যে যে খাও, সবসময় তো রসুন পেঁয়াজ দিয়ে খাও, আজকে তো এটাকে একদিন নিরামিষভাবে রান্না করে দেখবে, খুবই ভালো হয়। তো দিয়ে দিলাম এটাকে ভালো করে ভালো করে নাড়তে হবে, নিচে যেন না লাগে। তো দেখো আমার রান্না হয়ে এসছে, এবার শুকিয়েও গেছে, আঠা আঠা হয়ে গেছে। এখন শস্য বাটাটা আমি দিয়ে দেব, আর কিছুটা জল দিয়ে দেব ওই বাটিতেই। তো এই যে দেখো একদম শুকিয়ে এসছে। এই যে এখন শস্য বাটাটা দিয়ে দিলাম, সামান্য একটু ওই বাটিতে ধোয়া জলটা দিয়ে দেব, দিয়ে আবার নাড়বো ভালো করে, নাড়তে নাড়তে আবার শুকিয়ে দেব। তো এখন আবার শুকানো হয়ে গেছে, এখন উপর দিয়ে সর্ষার তেল দিব। তো শস্য যেহেতু দিয়েছি, সর্ষার তেল তো অবশ্যই দিতে হবে, নাহলে সুন্দর একটা গন্ধ বেরোবে না। তো এই যে সর্ষার তেল দিয়ে দিলাম, আবার নেড়ে চেড়ে এখন একটা পাত্রে ঢেলে নেব। আমার এই শস্যর বাঁশের কোরলের ঘন্ট কমপ্লিট হয়ে গেছে। এবার তুলে নেব। দেখো তোমরা আমার পরিবেশনটা দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, আর দেখে হাসছে আমাদের দিকে তাকে। দেখো কেমন হয়েছে বলো, লাইক কমেন্ট করো ভালো লাগলে। নেক্সটে আবার দেখা হবে, টাটা।